রবিবার থেকে নিখোঁজ থাকার পর সোমবার পুকুর থেকে মৃতদেহ উদ্ধার করল দুবরাজপুর থানার পুলিশ। মৃতের নাম নাগধর মেটে, বয়স পঞ্চান্ন, বাড়ি দুবরাজপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মেটেপাড়ায়। গতকাল থেকে সে নিখোঁজ ছিল। আজ দুপুরে দুবরাজপুর থানার পুলিশ দুবরাজপুর পৌরসভার তিন নম্বর ওয়ার্ডের বাধাপুকুর থেকে তার মৃতদেহ উদ্ধার করে। ঘটনাস্থলে পৌঁছান দুবরাজপুর থানার ওসি আফরোজ হোসেন ও দুবরাজপুর পৌরসভা চেয়ারম্যান পীযূষ পান্ডে। ঘটনার কথা জানাজানি হতেই উৎসুক মানুষের ভিড় জমে যায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়। জানা গেছে, নাগধর মেটে বিভিন্ন পুকুর থেকে পদ্মফুল তুলে বিক্রি করত।
দুবরাজপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের মেটেপাড়া নিবাসী নাগধর মেটে নিখোঁজ ছিল। কাল থেকে তার বাড়ির এবং তার পার্শ্ববর্তী পাড়ার ছেলেরা খুঁজছিল বিভিন্ন জায়গায়। আজকে কিছুক্ষণ আগে এই সাড়ে বারোটা নাগাদ এখানে তিন নম্বর ওয়ার্ডে বাঁধা পুকুর নামে একটি পুকুর আছে, সেখানে তাকে মরে ভাসতে দেখা যায় এবং তার বডি তোলা হয়। খুব ভালো ছেলে ছিল, সকলেই তাকে এক বাক্যে চিনত। তার পেশায় ছিল ফুলের ব্যবসা, পদ্ম ফুল থেকে গাঁদা ফুল, বিভিন্ন ফুল বিভিন্ন মন্দিরে দিত, আবার বিক্রিও করতো। এটাই মূল তার ব্যবসা ছিল। সেই সকালে বেরিয়েছিল স্নান করতে, তারপর থেকে নিখোঁজ ছিল এবং আজকে তার বডি পাওয়া গেছে। খুব খারাপ লাগছে। নাগধরকে সবাই ভালোবাসত এবং সবারই পরিচিত ছিল।